আসসালামু আলাইকুম। ষষ্ঠ শ্রেণীর 77 পৃষ্ঠা বীজগণিতের যে রাশিটা আছে, অর্থাৎ চতুর্থ অধ্যায়ের যে রাশিটা আছে সেটা বোঝানোর জন্য দেখেন এক্স ও ওয়াই দুটি চলক, এক্স ও ওয়াই দুটি যদি চলক হয় তাহলে যদি এক্স ওয়াই ওয়াইকে কিন্তু চলক হিসেবে ধরে নেওয়া হয়েছে, তাহলে এক্স প্লাস ওয়াইকে কীভাবে লেখা হয়? এক্স প্লাস ওয়াইকে লেখা হবে এক্স প্লাস ওয়াই। এখন এক্স মাইনাস ওয়াইকে যদি লেখা হয় তাহলে দেখেন এক্স মাইনাস ওয়াই দেখানো হয়েছে। আবার এখানে যদি বলা হয় এক্স ইন্টু ওয়াইকে, এক্স ইন্টু ওয়াইকে কিন্তু বিভিন্নভাবে লেখা যায়, যেটা হলো যেমন এক্স, এই যে এটাকে ইন্টু চিহ্ন ওয়াই, বা এক্স এই যে ফোঁটা একটা আছে দশমিক বা ফোঁটা, কিন্তু এটাকে ফোঁটা আছে দেখেন, একে এক্স ওয়াই বা এক্স ওয়াই লেখা হয়। আমরা এটা করলেও আমরা এটা পাবো, এই ইন্টু করলেও এইটা পাবো। তাহলে ইন্টুর ক্ষেত্রে কিন্তু একটু ডিফারেন্স আছে, দেখেন তিনটা ভাগে ভাগ করে দেওয়া আছে, এক্স ইন্টু ওয়াই, আবার Y into X into Y, আবার এক্স ওয়াই, এটাও কিন্তু একটা গুণ আকারে আছে। এখন এক্স ডিভিশন ওয়াইকে কীভাবে লেখা হয় দেখেন, ভাগকে লেখা হবে এক্স ভাগ ওয়াই বা এক্স ডিভাইডেড ওয়াই বা এ ওয়াই ভাগের এক্স ভাগ, এভাবেও লেখা হয়। এখন দেখেন এই জিনিসটা বেশি গুরুত্বপূর্ণ, এক্স ইন্টু থ্রিকে যদি লেখা হয়, এক্স ইন্টু থ্রিকে যদি লেখা হয় তাহলে কীভাবে লেখা হয় দেখেন, এক্স গুণন থ্রি, এটা একটা কিন্তু ইন্টু বোঝাচ্ছে, আবার এক্স ইন্টু থ্রি বা থ্রি এক্স, থ্রি এক্স, কিন্তু আমরা কখনোই কিন্তু এক্স থ্রি লিখতে পারবো না, আমরা কখনোই এক্স থ্রি লিখতে পারবো না, কারণ এক্স থ্রি লেখা যায় না, থ্রি এক্স লিখতে হয়। এটা বোঝানোর জন্য আমি বলে দিই, দেখেন এই সাধারণভাবে ইন্টু এর ক্ষেত্রে প্রথমে সংখ্যা প্রতীক, ইন্টু এর ক্ষেত্রে প্রথমে সংখ্যা প্রতীক পরে অক্ষর প্রতীক লেখা হয়, এটা খেয়াল করতে হবে, প্রথমে সংখ্যা প্রতীক পরে অক্ষর প্রতীক লিখতে হয়। যেমন ধরেন 3x 5y 10y 10a, এগুলো কিন্তু ইন্টু এর ক্ষেত্রে কখনোই কিন্তু আমরা x3 y5 a10 লিখতে পারবো না। খুবই ইম্পর্ট্যান্ট চলক হিসেবে কিছু উদাহরণ। কিন্তু এখানে দেখেন ইন্টু এর ক্ষেত্রে প্রথমে সংখ্যা প্রতীক এবং পরে অক্ষর প্রতীক লেখা হয়, ইন্টু এর ক্ষেত্রে প্রথমে সংখ্যা প্রতীক পরে অক্ষর প্রতীক লিখতে হয়। একটু ভালো করে বিস্তারিত বুঝে নেবেন। আসসালামু আলাইকুম।